মহিলাদের ওপর অত্যাচার চলছে, সেটা বাংলা থেকে মনে হয় ভারতীয় জনতা পার্টি সে একমাত্র, তারা আন্দোলন করছে, তারা আওয়াজ তুলছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে যখনই বলা হচ্ছে তিনি তখন দেখিয়ে দিচ্ছেন এটা ইন্টারন্যাশনাল বিষয়। তাহলে দেশের ব্যাপার, নিজের রাজ্যে হলে উনি বলবেন বিজেপির বিষয়, বাইরে হলে বলবেন তিনি ইন্টারন্যাশনাল বিষয়। তার মানে উনি মুখ খুলতে চাইছেন না because of তুষ্টিকরণ রাজনীতির জন্য।
বাংলাদেশের সঙ্গে এ রাজ্যে মিছিল, মিটিং নিশ্চয়ই বহু মানুষ যারা করছেন প্রতিবাদ নানাভাবে, কিন্তু যেটা মুখ্যমন্ত্রী প্রথমেই বলেছেন, আমরা রাজ্য, ওটা দেশ, আমরা ডাইরেক্ট কিছু করতে পারি না, আমরা ডাইরেক্ট কিছু করতে পারি না, করতে হবে তো কেন্দ্রীয় সরকারকে। দিল্লি সরকারের অধিকার রয়েছে বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করার, সেটা আলোচনা করে করবেন, সচিব পর্যায়ে করবেন, রাষ্ট্রসংঘে কথা বলে শান্তি সেনা পাঠাবেন। মুখ্যমন্ত্রী বলেছেন যা যা করার কেন্দ্র করুক, রাজ্য সরকার প্রথাগতভাবে সমর্থন করবে। কিন্তু এ রাজ্যে যদি বিজেপির নেতারা মিছিল করেন, তাদের তো বলতে হবে যে কেন্দ্র তুমি ব্যবস্থা নাও। বাংলাদেশ ইস্যুতে কেন্দ্রীয় সরকার নীরব কেন? নরেন্দ্র মোদী জবাব দাও, এইটা তো স্লোগান।